পৃথিবী আয়না ব্যতীত আর কিছুই না, যা ভালোবাসার নিখুঁত অবয়ব প্রতিফলিত করে। যখন তুমি পথ চলতে শুরু করো, তখনই পথের আবির্ভাব হয়। তোমার হৃদয়কে উজ্জীবিত করে এমন সকল ডাকের সাড়া দাও। আর ভেবো না যে তোমার জীবন দুঃখে নিমজ্জিত হচ্ছে। তুমি কি করে জানলে যে জীবনের যেদিকে তুমি অভ্যস্ত তা আসন্ন দিনগুলো হতে উত্তম? যখন তুমি চিন্তিত ও উদ্বিগ্ন থাকবে, তখন ধৈর্য ধরবে। ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয়। দুঃখ কষ্ট উপহার স্বরূপ, এতে লুকায়িত আছে করুণা। বিদায় সম্ভাষণ শুধু তাদেরই জন্যে যারা চর্মচক্ষু দিয়ে ভালোবাসে। যারা হৃদয় দিয়ে ভালোবাসে তারা কখনোই বিচ্ছিন্ন হয় না। নীরবতা উত্তর প্রদান করে। তুমি নীরব হয়ে যাও, একমাত্র খোদাই তার হাত দিয়ে তোমার হৃদয়ের বোঝাসমূহ দূর করতে পারেন। যে সৌন্দর্য তুমি আমার মাঝে দেখাতে পাও তা তোমারই প্রতিচ্ছবি। এসো এসো, যেখানেই থাকো, পথভ্রষ্ট পরিব্রাজক, পৌত্তলিক, অগ্নিপূজক, এসো। তুমি তোমার শপথ সহস্রবার ভঙ্গ করলেও এসো, এসো, আবার এসো। আমাদেরটা তো হতাশার কাফেলা নয়। আমি কোনো নির্দিষ্ট ধর্মের অনুসারী নই। প্রেমই আমার ধর্ম, প্রত্যেক হৃদয়ই আমার উপাসনালয়। প্রত্যেকেই একটা নির্দিষ্ট কর্ম সম্পাদনের জন্য সৃষ্টি হয়েছে এবং সেই কাজের তীব্র বাসনা তাদের অন্তরে জড়িয়ে দেওয়া আছে। তোমার মনের ইচ্ছার অনুসরণ করতে গিয়ে বিপদে চলে যেও না। হে প্রভু, আমি হলাম তোমার, অতএব আমাকে আমার মাঝে আর ফিরিয়ে দিও না। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের ভিতরের আগুনকে খুঁজে না পাবে, ততক্ষণ পর্যন্ত জীবনের বসন্তে পৌঁছাতে পারবে না। ভালোবাসার এমন দরজা খুঁজো যে দরজা কখনো তালা মারা হয় না। যা খুশি ঘটুক, কোনো ব্যাপার না, শুধু অবিরত হাসতে থাকো, নিজেকে ভালোবাসায় ডুবিয়ে দাও। প্রভুর কাছে পৌঁছানোর অনেক পথ আছে, তার মাঝে আমি সঙ্গীত ও নৃত্যকে বেছে নিলাম। রাতের ঘন কালো অন্ধকারেই চাঁদকে খুব উজ্জ্বল দেখায়, যখন সে অন্ধকারকে পাশ কাটিয়ে যায় না। পাপ পুণ্য এর ধারণা থেকে বহু দূরে হে প্রভু, আমি তোমার দেখা পেলাম।
আমি তোমাকে সত্যি বলছি যে সব কিছু তুমি এখন দেখছো তা একদিন স্বপ্নের মতো অদৃশ্য হয়ে যাবে। তুমি আলোর প্রতি তার স্বীয় ও শাশ্বত আখিতেই দৃষ্টি নিক্ষেপ করো। তোমার ক্ষুদ্র জগৎ থেকে বের হয়ে এসো এবং স্রষ্টার অসীম জগতে প্রবেশ করো। কোনরূপ না ভেবেই প্রেমে নিজেকে সঁপে দাও।